উদ্বোধন করছেন রামচন্দ্রখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় হায়দার গাজী মহাশয়। এই, করতে দাঁড়া, তুলতে বল। একসাথে।
কালোটা, কালোটা তো এই জায়গায় টেনে দেবে। তালি মারো। বন্দে মাতরম।
আজকে রামচন্দ্রখালী অঞ্চলে তথা বাসন্তী ব্লকে যে রামচন্দ্রখালী অঞ্চলে লাইট উদ্বোধন হয়েছে, এ নিয়ে আপনি কি বলবেন?
আমি সর্বপ্রথম মা মাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সেই সঙ্গে মা মাটি মানুষের দক্ষ সেনাপতি সম্মানীয় এবং সর্বজনশ্রদ্ধেয় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশনায় দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ দ্বারা এবং ব্যবস্থাপনায় রামচন্দ্রখালী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সুন্দরবনের প্রত্যন্ত প্রান্তর বাসন্তী ব্লকের কেন্দ্রভূমি, যে কেন্দ্রভূমিতে বাসন্তী ডেভেলপমেন্ট ব্লক, রামচন্দ্রখালী গ্রাম পঞ্চায়েত এবং একাধিক সরকারি প্রতিষ্ঠান, অফিস এবং এই রাস্তা দিয়ে সুন্দরবনের প্রতি বছর দেশ দেশান্তর থেকে অগণিত পর্যটক সুন্দরবন ভ্রমণে যায়। রামচন্দ্রখালী অঞ্চলের নেতৃত্ব, পঞ্চায়েতের উন্নয়নের ধারক বাহক আমার স্নেহের ভাই হায়দার গাজী সহ বহু তরুণ নেতৃত্ব, তাদের দীর্ঘদিনের দাবি ছিল শহর শহরতলি এলাকার ন্যায় বাসন্তী ব্লকের রামচন্দ্রখালী এই কেন্দ্রভূমিতে আলোকসজ্জায় সজ্জিত করতে হবে। তাদের সেই দাবিকে সম্মান দিয়ে গুরুত্ব সহকারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্তরিক অনুপ্রেরণায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের তত্ত্বাবধানে এবং ব্যবস্থাপনায় আজকে সেই আলোকসজ্জায় শায়িত রাস্তার রোড ল্যাম্প উদ্বোধন হলো। আমরা কৃতজ্ঞতা জানাই যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কৃতজ্ঞতা জানাই মা মাটি মানুষের সরকারকে। আর অভিনন্দন জ্ঞাপন করি রামচন্দ্রখালী অঞ্চলের সর্বস্তরের নাগরিকবৃন্দের। সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা যাতে এই আলোকমালায় আমাদের বাসভূমি সজ্জিত করে চলেছি। আগামী দিনে আমাদের হৃদয়ের অন্ধকারটাকে দূরীভূত করে আদর্শ গ্রাম পঞ্চায়েত হিসেবে আমরা প্রতিষ্ঠিত করব, এই আমাদের লক্ষ্য। সকলকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। জয় হিন্দ, জয় বাংলা। মা মাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জেলা পরিষদ দক্ষিণ 24 পরগনা জিন্দাবাদ, রামচন্দ্রখালী গ্রাম পঞ্চায়েত জিন্দাবাদ।
Incoming voice call from Farouk Ghazi on SIM SIM 2.